সুনির্মল বসুর কবিতা শরতের গান। আজ শরতে কে যাবি আয় খোলা মাঠের ধারে, ওই যেখানে ঘাসের পরে শিশির জলের মুক্তা ঝরে, ওই যেখানে বাতাস কাঁপে শুভ্র কাশের ঝাড়ে। নবীন ধানের সোনার শীষে মৌমাছিরা হারায় দিশে, রঙিন আলো ঠিকরে পড়ে পূব তোরণের পারে। রামধনু রং মেঘের ভিড়ে লক্ষ মানিক জ্বলছে কিরে, কালোর ভুবন ডুবল এবার আলোর পারাবারে। সদ্য ধোয়া প্রকৃতি যে রানীর বেশে দাঁড়ায় নিজে, আয়রে তারে বরণ করি প্রীতির উপচারে। গান ধরেছে বৈতালিকে আপন ভোলা ওই শালিখে, ঝুর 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 শিউলিগুলি ঝরছে সারে সারে। দিক হতে আজ দিগন্তরে বাজছে বাঁশি কি মন্তরে, তাই শুনে আজ মন যে মোদের উধাও একেবারে। শরৎ এলো শুভক্ষণে, শরৎ এলো মোদের মনে, বাইরে গানের সুর বাজে আজ প্রাণের বীণার তারে। আজ সকালে আয় সকলে সুর মিলিয়ে দলে দলে, রবিবাবুর গানখানি আজ গাইব বারে বারে। শরতে আজ কোন অতিথি এলো প্রাণের দ্বারে।